হরে কৃষ্ণা। আমি আজকেই প্রথম আপনার অনুষ্ঠানে এসেছি। এখানে দেখেছি মানুষজন নারী আর পুরুষের সম্পর্কের ব্যাপারে খুব উৎসাহী। তবে আপনার কি মনে হয় এই ব্যাপারটা কি আমাদের জীবনের সমস্যাগুলোর সত্যিকারের সমাধান দিতে পারে? যেমন জন্ম, মৃত্যু, বার্ধক্য, মৃত্যু, জরা, আমাদের সবাইকে এগুলোর মুখোমুখি হতে হয়। জন্ম, বার্ধক্য, মৃত্যু, জরা, এই আলোচনা কি আমাদের জীবনের আসল সমস্যাগুলোর সমাধান দিতে পারবে? যে বিয়ে করলাম কোনো সুন্দরী মহিলাকে বা ধনী মহিলাকে অথবা একই রকম কাউকে,
ভাই প্রশ্ন করলেন যে আমরা নারী পুরুষের অধিকার নিয়ে কথা বলছি, এটা কি মৃত্যু জরা এই সমস্যাগুলোর সমাধান করে দিবে? কিছু সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাবে। ভালো নারীকে বিয়ে করলে যৌন রোগের সম্ভাবনা থাকবে না আপনার।
এগুলো তো জীবনের আসল সমস্যা।
ভাই আপনি প্রশ্ন করেছেন, আমাকে উত্তরটা দিতে দেন। আপনি প্রশ্ন করলেন আমরা নারী পুরুষের সম্পর্ক নিয়ে কথা বলছি, বিয়ে করার কথা, এগুলো কি জরা মৃত্যু ইত্যাদি সারাতে পারে? ভাই আপনি আমার কথা শুনছেন? ওদিকে তাকাচ্ছেন কেন? এদিকে। এটা কিছু অসুখ বিসুখের সমাধান দেয়। যদি আপনি পছন্দের কাউকে বিয়ে করেন ইনশাল্লাহ ব্যভিচার করবেন না, যৌন রোগ হওয়ার সম্ভাবনা কম, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, এইডস হওয়ার সম্ভাবনা নাই। যদি ঠিকমতো বিয়ে করেন তাহলে কিছু অসুখ বিসুখ থেকে তো বাঁচতে পারবেন। আর আজকের অনুষ্ঠান আমরা নারীর অধিকার নিয়ে বলছি। আমরা বিভিন্ন বিষয়ের উপর আলাদা আলাদা অনুষ্ঠান করে থাকি যেগুলো মানুষের বিভিন্ন সমস্যার সমাধান দেয়। আজকের বিষয় ইসলামে নারীর অধিকার। আপনার প্রশ্নের টপিকটা হবে আমাদের জীবনের উদ্দেশ্য, আমাদের জীবনের সব সমস্যার সমাধান। এটা নিয়ে কথা বলবো একেবারে শেষে, ফাইনাল রাউন্ডে। সবচেয়ে ভালোটা একেবারে শেষে, কি বলেন? এটা আমার প্রথম লেকচার। শুক্রবার আরেকটা লেকচার আছে, সেদিনের বিষয় পবিত্র কোরআন কি বুঝে পড়া উচিত। আর তারপর শনিবারে উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব এবং শেষ দিন ফাইনাল আমাদের জীবনের উদ্দেশ্য। সেদিন এখানে আসবেন, ইনশাল্লাহ আপনার বেশিরভাগ প্রশ্নের উত্তরই পেয়ে যাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
কোনো অমুসলিম বোন?
হ্যাঁ, তবে একজন নও মুসলিম বোন আছে, যদি সভাপতি অনুমতি দেন।
হ্যাঁ বোন, সংক্ষেপে আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মরিয়ম উম্মে শরীফ, আমি আয়ারল্যান্ড থেকে এসেছি, পেশায় একজন ফিজিওথেরাপিস্ট। আলহামদুলিল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার একটা সুযোগ পেয়েছি। আমার প্রশ্নটা হলো, আমার বাবা কখনোই সুযোগটা পাননি, আর শিরক হলো সবচেয়ে বড় গুনাহ। আমি জানতে চাচ্ছি এমন কোন দোয়া কি আছে যেটা আমি আমার বাবার জন্য করতে পারি যাতে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়?
বোন, আপনি বললেন যে আলহামদুলিল্লাহ আপনি ইসলাম গ্রহণ করেছেন, আর বললেন যে দুর্ভাগ্যজনকভাবে আপনার বাবা মুশরিক অবস্থায় মারা গেছে, এখন তার নামে কি কোনো দোয়া করা যায় যাতে তার গুনাহগুলো ক্ষমা করা হবে? পবিত্র কোরআনে সূরা নিসা অধ্যায় 4 আয়াত 48-এ বলা হয়েছে, সূরা নিসা অধ্যায় 4 আয়াত 116-তে বলা হয়েছে যে আল্লাহ যদি চান তিনি যে কোনো গুনাহ ক্ষমা করতে পারেন, তবে তার সাথে শরীক করা কখনোই ক্ষমা করবেন না, কারণ ইসলাম ধর্মে শিরক করা সবচেয়ে জঘন্যতম পাপ। তবে কেউ যদি শিরক করে আর মৃত্যুর আগে যদি অনুতপ্ত হয়, আল্লাহ ক্ষমা করতে পারেন, কিন্তু মুশরিক অবস্থায় মারা গেলে তার দোজখের অধিবাসী হওয়া ছাড়া কোনো উপায় নেই। এ ব্যাপারে পবিত্র কোরআনে বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইব্রাহিম তার বাবার জন্য দোয়া করেছিলেন যে ছিল মুশরিক। তখন আয়াত নাজিল হলো, যদি সেই লোকটা জীবিত থাকে আপনি দোয়া করতে পারবেন, আল্লাহ যেন তাকে হেদায়েত করেন। হতে পারে বাবা অথবা মা অথবা ভাই, হে আল্লাহ তুমি এদের হেদায়েত করো। কিন্তু মুশরিক অবস্থায় মারা গেলে, যদি জানেন মুশরিক অবস্থায় মারা গেছে, তার জন্য দোয়া করতে পারবেন না। আপনি দোয়া করতে পারেন যে হে আল্লাহ, হে সর্বশক্তিমান, আমার সন্তানদের তুমি মুসলিম বানিয়ে দাও, যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে। এই দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, তার বাবাও ছিল একজন মুশরিক। পবিত্র কোরআনে সূরা ইব্রাহিম অধ্যায় 4 আয়াত 30 থেকে 41 আছে, তিনি দোয়া করেছিলেন আমার সন্তানেরা যেন মুসলিম হয়, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। আর আপনারা জানেন তার দুই ছেলেই ইসমাইল আলাইহিস সালাম আর ইসহাক আলাইহিস সালাম, তারাও আল্লাহ তাআলার নবী হয়েছিলেন। তাই বলে আপনাকে বলবো, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন যেন আপনার সন্তানেরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সরল পথে থাকে। আশা করি উত্তরটা পেয়েছেন।
জাযাকাল্লাহ।
হ্যাঁ ভাই।
আমার নাম আনন্দ, পেশায় একজন ইন্টেরিয়র ডিজাইনার। আমার প্রশ্ন হলো, একজন মুসলিম মেয়ে কি কোনো অমুসলিম ছেলেকে বিয়ে করতে পারবে?
ভাই প্রশ্ন করলেন, একজন মুসলিম ছেলে অমুসলিম মেয়েকে বিয়ে করতে পারবে কিনা? মুসলিম ছেলে অমুসলিম মেয়েকে বিয়ে করতে পারবে না যতক্ষণ না সে ঈমান আনে। সেই একই আয়াত আছে সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 221-এ বলা হয়েছে, মুশরিক নারীকে ঈমান না আনা পর্যন্ত বিয়ে করতে পারবে না। মুসলিম নারী যদি কৃতদাসীও হয়, তারপরও সে উত্তম মুশরিক নারীর চেয়ে, যদিও সে তোমাকে মুগ্ধ করে। পরে আয়াতটা বলছে, ঈমান না আনা পর্যন্ত কোনো মুশরিক পুরুষকে বিয়ে করো না যতক্ষণ না বিশ্বাস আনে। একজন মুমিন পুরুষ যদি কৃতদাস হয়, কারো দাস, সে মুশরিক পুরুষের চেয়ে অনেক উত্তম অবিশ্বাসী পুরুষের চেয়ে, যদিও সে তোমাকে মুগ্ধ করে। সে হয়তো পৃথিবীর সবচেয়ে হ্যান্ডসাম পুরুষ, হয়তো পৃথিবীর সবচেয়ে ধনী, তবে বিশ্বাসী পুরুষ কোনো অবিশ্বাসী পুরুষের চেয়ে অনেক বেশি উত্তম। নিয়মটা মহিলাদের বেলা তো একই। কোনো মুসলিম মেয়ে অমুসলিম ছেলেকে বিয়ে করতে পারবে না যতক্ষণ না সে ঈমান আনে। যদি সে ইসলাম ধর্ম গ্রহণ করে খুব ভালো, তাহলে বিয়ে করতে পারেন। আমি গাড়ির একটা উদাহরণ দিয়েছিলাম যে চারটা চাকা একই রকম হতে হবে, একটা সাইকেলের আর একটা ট্রাক্টরের চাকা লাগালে কোনো কাজ হবে না। কারণ আপনি যদি সত্যি আপনার স্ত্রীকে ভালোবেসে থাকেন, আপনি চাইবেন যেন সে বেহেশতে যায়। মুসলিম মহিলা যদি তার স্বামীকে ভালোবাসে, সে চাইবে তার স্বামী বেহেশতে যাক। এই জীবনটা তো ক্ষণস্থায়ী। তাহলে চিন্তা করেন, কাউকে বিয়ে করলেন, আপনি জানেন আপনার স্ত্রী দোজখে যাবে, তাতে কি লাভ? তাহলে প্রথমে তাকে অবশ্যই মুসলিম হতে হবে। সে বিশ্বাস করবে আল্লাহ একজন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, তখন এটা সম্ভব। তারা ইনশাআল্লাহ ইহকাল এবং পরকালে পুরস্কার পাবে। আশা করি উত্তরটা পেয়েছেন।